ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত। তো চারিদিকে ফুলের বাহার তো তোমরা দেখতেই পাচ্ছ। শুধুমাত্র বসন্ত কথাটা বলে কিন্তু খারিজ করলে হবে না, তার জন্য একটা মিষ্টি গান তো বানতা হয়। আর আজকে এই গানটা যাকে ডেডিকেট করছি তার জন্য পরপর গানের লাইন আছে আজকে, ঠিক আছে? দিল খুশ করে দিয়েছে। তো প্রথমে বসন্ত রিলেটেড গানটা করে নিই। কেন বসন্ত আসলো, বর্ষার মধ্যে বসন্ত কেন আসলো, কিভাবে আসলো, সেটা তো তোমাদের কাছে এলাবোরেট করতে হবে। তার আগে মিষ্টি গানটা, জানি না আমি কতটা ভালো করতে পারবো। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিছে পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বর্ষাকালে বসন্তের গান কেমন লাগলো বলো তো? অবশ্যই কারণ আছে। তার আগে আরও একটা গান যেটা কিনা আমি আমাকে নিয়ে করেছি, নিজেকে ডেডিকেট করেছি, সেই গানটা আজকে আরও একজনকে ডেডিকেট করতে চাই। সেটা হলো I'm unstoppable, I'm a Porsche with no brakes, I'm invincible, I win every single game, I'm so powerful, I don't need batteries to play, I'm so confident, I'm unstoppable today. Bangla হলো, ইংরেজি হলো, না না আর কোনো কিছু শোনাবো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ও লাভলি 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 তুঝে লোক বলে, হাই লাভলি হ্যালো লাভলি কিউ বলে, বুঝতে পারছো? ইয়েস অফকোর্স বুঝতে তো পারবেই, ট্যাগ করা রয়েছে, বুঝতে পারবে না। আজকে কথা বলবো লাভলি ম্যাডামকে নিয়ে। তো লাভলি ম্যাডাম আমাকে বলেছিলেন কমেন্ট করে, অনেকগুলো কমেন্ট করেছিলেন। তো সেখানে আমাকে বলেছিলেন আমার নাম ধরে বলতে পারো, না পারেন, যাই হোক উনি তুমি না যা যা ওনার থেকে ছোটই হবো, তুমি বললেও কোনো অসুবিধা নেই। আমাকে বলেছিল ওনার নাম ধরে সম্বোধন করতে। ওরে বাবা, উনি ভালো সে ঠিক আছে, কিন্তু আমি কারোর অরিজিনাল নাম নিই না, আমি তো মিনাকেও মিনা বলে ডাকি, <laughs> মিনাকে মিনা বলে ডাকি, ও কোনো প্রবলেম নেই, মানুষ বুঝতে পারলেই হবে, ঠিক আছে। তো লাভলি ম্যাডামের গতকালকে একটা লাইভ দেখেছি আমি দেখিনি, আগে মানুষে দেখেছে, দেখে তারপরে আমাকে রেকমেন্ড করেছে। দেখো পরিষ্কার কথা, উনি হচ্ছেন একজন সোশ্যাল ওয়ার্কার, আমি হলাম একজন, আমার আইডেন্টিটি হচ্ছে ইউটিউবে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো ওনার চ্যানেল থেকে আমার ডিটাচ থাকাটা বা না দেখাটা ভীষণ স্বাভাবিক। তবে হ্যাঁ, এখনকার দিনে সমাজসেবিকারা সবাই মিলে একদম গুতোগুতি করছে কন্ট্রোভার্সি করার জন্য। তো সেখানে দাঁড়িয়ে উনিও কিছু একটা লাইভ করেছেন এবং অনেক লাইভই করেছেন, যেটা কিনা কন্ট্রোভার্সি আমরা যেগুলো করছি বিষয়গুলোর সঙ্গে রিলেটেড লাইভ উনি করেছেন। তো গতকালকে যে লাইভটা উনি করেছেন, তো সেটা নিয়ে আমাকে আজকে রেকমেন্ড করেছে এক দিদি। তো আমি দেখলাম, তো গিয়ে তো আমার চক্ষু চড়ক গাছ। হ্যাঁ, আমি এই লাভলি ম্যাডামকে বলেছিলাম, আপনি মুখ কেন খুলছেন না? আপনি মুখ কেন খুলছেন না? আপনি বললেন আপনার কাছে সমস্ত প্রুফ রয়েছে, আপনি কেন মুখ খুলছেন না? আমার ঘোর আপত্তি ছিল এবং আপত্তি থাকে। মানুষের কাছে প্রুফ থাকা সত্ত্বেও মানুষ যখন মুখ খোলে না, তখন আমার যেন কেমন একটা মনে হয় তাকে, ঠিক আছে? এবার কিরম মনে হয় না হয় সেটা ভেতরেই থাকুক। আজকে দেখলাম, মানে আজকে তার গতকালকে লাইভে দেখলাম একটা ধামাকা নিউজ, যেটা কিনা আমি এতদিন মানে শুনে এসেছি, জেনে এসেছি, তোমাদেরকে বলেছি, আর আজকে সেই বিষয়টা সামনাসামনি আসলো। সত্যের জয় আরও একবার হয়েছে এবং তার জন্য এই যে দেখো, আইনি পথে জিতে যাওয়া, সেটা তো একটা অবশ্যই গ্রেট অ্যাচিভমেন্ট, কিন্তু তার থেকেও যদি বিগার কিছু হয়, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বা মনুষ্য সমাজে যেখানে কিনা আমরা কাজ করি, সেখানে যদি আমাদের ইমেজটা কেউ ড্যামেজ করার চেষ্টা করছে, ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করছে, সেটা যদি ক্লিয়ার করতে পারি সসম্মানের সঙ্গে, আমি যদি not guilty হয়ে বেরিয়ে আসতে পারি, তার থেকে জয় আর হয় না। এটা একটা আলাদাই শান্তি দান করে মনকে, যে আমি নির্দোষ ছিলাম, আমি সৎ ছিলাম, আমাকে জোর করে ফাঁসানো হয়েছে, আমাকে বদনাম করার চেষ্টা করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। দেখো, এখানে মেরে ফেলা মানে জানে মেরে ফেলা নয়, কাউকে তার কাজের জায়গা থেকে হটিয়ে দেওয়া তাকে মেরে ফেলার সমানই। তো সেটার চেষ্টা করা হয়েছে। তো আমি দেখে ভীষণ খুশি যে সেই ছেলেটি এগিয়ে এসেছে এবং এগিয়ে এসে নিজের ভুল স্বীকার করে এই লাভলি ম্যাডামের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে এবং নিজেও যে কত বড় পাকে যুক্ত হয়ে গিয়েছিল এবং তাকে তার ফল ভোগ করতে হচ্ছে সেটা সে বুঝতে পেরেছে। ছেলেটি এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে যে ছেলেটি তার সাথে যে কি মানে ওটাকে কি বলে অন্যায়, ওর সঙ্গে যে কি অন্যায় অত্যাচার হয়েছে সেটা নিয়ে মুখ পর্যন্ত খুলতে পারছে না। ছেলেটা এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। ছেলেটির নাম হলো দুখেন, দয় দীর্ঘ ক্ষয়কার ন। এখন তার জীবন দুঃখের সঙ্গে কাটছে। এমনিতেও ছেলেটা সম্পর্কে যা জানতে পারলাম, ছেলেটি মা বাবা দুজনেই কেউ নেই, অনাথ ছেলেটা। তো এইরকম একজনকে, সে ছেলে বলো মেয়ে বলো, এইরকম কাউকে না কবজা করতে খুব সুবিধা হয়। তো শুনলাম, গোটা ঘটনাটা শুনলাম, নতুন করে আমি আর কিছু বলছি না। বাট হ্যাঁ, যা হয় ভালোর জন্য হয়। আমি বুঝতে পারি যে কেউ যখন মুখ খোলে না তখন তার পেছনে অবশ্যই কোনো কারণ থাকে। কারণ এরা এই যে একটা নেড়িকুত্তি বসে রয়েছে, সেই নেড়িকুত্তির কাজই হচ্ছে মানুষকে বিনা কারণে হয়রান করা। এর এইটাই ক্ষমতা আছে, এর শুধু এইটুকুই ক্ষমতা আছে। আর এই নোংরা মানসিকতার জন্যই হাড়গোড় ভেঙে বসে রয়েছে, ঠিক আছে? এই নোংরা মানসিকতার জন্যই হাড়গোড় ভেঙে বসে রয়েছে। না চাইতেও বলছি যে আইন নিয়ে কত যে অপব্যবহার করেছে এবং মানুষের সামনে কত নোংরা নোংরা কথা বলেছে, অন্যায়মূলক কথা বলেছে, সেইটা তো আর ইয়ত্তা রাখে না। মুখ খোলে আর গাটার, মুখটা খোলে আর গাটার, অন্য কিচ্ছু বেরোয় না। মুখটা খুললে পরেই নর্দমা বেরিয়ে যায়। এই যে এখনো গ্যা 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 করে চিৎকার করছে, সেখানেও এইরকম নর্দমাই বের করছে, নর্দমা সমানে নর্দমা বের করছে, ঠিক আছে? মহিলাদেরকে নিয়ে কথা বলছে, মহিলাদের শাড়ি তুই নিজের মুখ দিয়ে টেনে টেনে খুলিস নেরিকুত্তি, মহিলাদের শাড়ি তুই নিজে মুখ দিয়ে টেনে টেনে খুলিস। তোর জন্য না আলাদা বিছানা সাজানো হচ্ছে নেরিকুত্তি, তোর জন্য আলাদা বিছানা সাজানো হচ্ছে। আমি বিষয়টা বুঝতে পেরেছি যখনই ওই কমিউনিটি পোস্টটা চোখে পড়েছে না, আমি ভেটকে দিয়েছি 32 পাটি বের করে। হ্যাঁ, কেন বলো তো? কারণ এই লাভলি ম্যাডাম লাস্টের দিকে ওই মিনাকে নিয়ে কথা বলেছে, শুধু নামটা উচ্চারণ করেনি, বাট ডিরেক্টলি ওই দিকেই ইঙ্গিত করেছে যে 7 বছরের আগে কোনো রকম কোনো তর্ক বিতর্ক ছাড়া কিন্তু বাচ্চাকে মাই পাবে। এরা চাইছে যে কোনো রকমে 7 বছর পর্যন্ত বাচ্চাকে বাবার কাছে রেখে দিতে, তারপরে অটোমেটিক্যালি বাচ্চাটা যখন শুনবে, বাচ্চাটার কাছে মানে 7 বছর হয়ে গেলে তারপরে বাচ্চার কাছে জানতে চাইবে তুমি কার কাছে থাকতে চাও। সে তো খুব স্বাভাবিকভাবে বলে বাবার কাছে থাকতে চায়, কারণ সে বাবার সঙ্গে এতদিন ছিল, সে কারণে বাবার সঙ্গেই থাকতে চাই। আমি এই কারণেই বলেছিলাম যে এই যে রিট ফাইল হেনা তেনা এই সমস্ত করেছে না, এইগুলো দরকার পড়ে না। বাচ্চাকে কাছে আনার জন্য কাস্টাডি ফাইল, কাস্টাডি কেস করতে হয়। রিট ফাইল করে এসছে কবে হয়েছে? সেই জুন মাসে, হ্যাঁ জুন মাসেই তো মনে হয় ইয়ে করলো, জুন জুলাই আগস্ট, জুন মাস জুলাই মাস, হ্যাঁ জুন মাসেই তো, জুলাই মাসেই তো ভোট গেল, ঠিক বলেছি, সেই জুন মাস। তাহলে জুলাই আগস্ট চলছে, তাহলে ওই সেই একটাই সেই ডেট আর কি নেক্সট ডেট করা হয়েছে, তারপরে আর কোনো ঘটনা ঘটেছে, আর কোনো কিছু হয়েছে? আর কোনো কিছু হয়নি। এই তো শুনলাম লাভলি ম্যাডাম বললো যে তার কাছে নাকি খবর আছে, বিভিন্ন জায়গায় যা বিভিন্ন থানায় থানায় আর কি ওই নেরিকুত্তি আর কি করেছে, কথা বলে রেখেছে, কথা বলে রেখেছে, এবং ওই নেরিকুত্তি নাকি সব পুলিশদেরকে ফোন করে ধমকায় চমকায়। এর এটাই কাজ। ওর জন্যই তো আমার ফোন সিজ করার ধান্দা করেছিল, আমার ফোন সিজ করার ধান্দা করেছিল।
নেড়ি কুত্তি, তোর তো নরকেও জায়গা হবে না, তোর নরকেও জায়গা হবে না। তার থেকেও বাত্তার যদি কোনো জায়গা থাকে, জীবৎকালেই তো নরক দেখে নিয়েছিস, আর সেই নরকের রানী হয়ে উঠেছিস তুই। তুই হচ্ছিস নরকের রানী, বুঝতে পারলি? তুই নরকের রানী। কথায় কথায় তুই কি করেছিস না করেছিস সেটার প্রচার করিস না। এই তো মিনাকে নিয়ে কি হাগা হাগজিস, হ্যাঁ, চ্যানেলটা খুলে মিনাকে নিয়ে কি হাগা হাগজিস। ওকে শিক্ষা নিতে বলছিস, ওকে পড়াশোনা করতে বলছিস। তুই যাকে ধরে রেখেছিস, আমার মনে হয় এ ওই ফন্দীপের মাথায় আবার হাত বুলিয়েছে। প্রথমে যখন কথা বলছিল, প্রথমে যখন গেল, তখন মালকড়ি আদায় করতে পারেনি, বুঝতে পেরেছো? মালকড়ি আদায় করতে পারেনি, পুনরায় ফন্দীপের মাথায় হাত বুলাচ্ছে। আর আমি বুঝতে পেরেছি, যখনই এই লাভলি ম্যাডাম ওই লাস্টে মিনাকে নিয়ে কথা বলেছে না, এর সাথে সাথে মিনাকে টার্গেট করে নিয়ে বসে পড়েছে, মিনাকে টার্গেট করে নিয়ে বসে পড়েছে। শোন নেড়িকুত্তি, 5 বছর ধরে না মেয়েটা অনেক কিছু সহ্য করেছে। হ্যাঁ, সবচেয়ে হাস্যকর কথা বলছে, আপনারা যে ওকে এত প্রশ্রয় দিচ্ছেন, গিয়ে গিয়ে কমেন্ট করে আসছেন, তারপরে যখন সত্য কথা বেরোবে তার দায় আপনাদের নিতে হবে। কি পাগলিচু মহিলা, কি পাগলিচু মহিলা, পুরো ক্র্যাক, পুরো ক্র্যাক, পুরো ক্র্যাক, সটকে গেছে এটার, এটা সটকে গেছে পুরো। এর জন্য আনতাবড়ি কথা বলতে থাকে, আনতাবড়ি কথা, বেসলেস কথাবার্তা, ফালতু মেয়ে ছেলে একটা। হ্যাঁ, আসলে মিনাকে অনেক চেষ্টা করেছিল এক জায়গায় বসানোর, ওই 498 কেসটা তোলার অনেক চেষ্টা করেছিল, সাড়াই দেয়নি, করে দিয়েছে মুখের মধ্যে, ঠিক আছে, মুখের মধ্যে করে দিয়েছে। তাই এখন আবার যেই দেখেছে যে এই যে লাভলি ম্যাডাম মিনাকে নিয়ে কথা বলেছে, এইবার কি ভেবেছে জানো তো, যে মিনা মনে হয় লাভলি ম্যাডামের সঙ্গে কন্ট্যাক্ট করেছে, বুঝতে পেরেছো? এ তো সবসময় এর, আমি তোমাদেরকে অডিও ক্লিপ সব শোনাবো, ঠিক আছে, যেখানটায় বলছে যে এই লাভলি ম্যাডামের সঙ্গে, লাভলি ম্যাডাম, সুতপা, ওই মর্কটের নাম নিয়ে বলছে, এরা সবাই মিলে এই জায়গায় জমায়েত করবে। করুক, ঘোড়ার ডিম হবে। ঘোড়ার ডিম হবে না রে, ঘোড়ার ডিম তোর মুখে গুজে দেবো, একদম মুখে গুজে দেবো। ঘোড়ার ডিম দেখেছিস কখনো? ঘোড়া একেবারে মুখের মধ্যে ডিম পেরে দেবে। তো এইরকমই। তো এই ভেবেছে যে এই লাভলি ম্যাডাম মিনার সঙ্গে যোগাযোগ করেছে, অথবা মিনা লাভলি ম্যাডামের সাথে যোগাযোগ করেছে। এইবার ভেবেছে এই তো আমার থেকে তো কেসটা চলে যাচ্ছে, আমি তো বিরাট বড় বুকনিবাজি মেরেছিলাম যে আমি ফন্দীপের পাশে থাকছি, আমি ফন্দীপের পাশে থাকবো, দর্শক তো আমার পেছনে লাত মেরে তাড়িয়ে দেবে। তার জন্য মিনার গোষ্ঠী ষষ্ঠী পূজা করতে বসেছে। মিনার বাবাকে নাকি একদম কুয়োর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে, কুয়োর ব্যাং করে একেবারে ঢুকিয়ে দিয়েছে। মিনার বাবাকে এমন অবস্থা করেছে, মিনার বাবা একেবারে হুম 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 করছে।
একে খুব তাড়াতাড়ি অ্যাসাইলামে না পাঠালে এ পুরো ওয়াইটিটাকে পাগলা গারদ বানিয়ে ছেড়ে দেবে। একে পাত্তা, মানে কি বলবো, মিনা তো পাত্তা দেয়ই না, মিনা পাত্তা দেয় না। আর আমিও দিনে ওই একটা বার এদেরকে দিতে আসি, এই আলফাল ছালদেরকে নিয়ে একটা বার বলতে আসি, কন্টেন্টসও হয়ে যায় আর এদেরকে দেওয়াও হয়ে যায়। ডোজ নিতে পারে না জানি তো, দিতে তো হবেই। আমাকে নিয়ে বলবে, আমি কি ছেড়ে দেবো? আজকে মিনার পিন্ডি চটকাচ্ছে। মিনার চ্যানেলে নাকি কন্ট্রোভার্সি থাকে। ভাবা যায়, এ সহ্য করা যায় কদিন? এ সহ্য করা যায়? মিনার ভিডিওতে নাকি কন্ট্রোভার্সি থাকে, আর ওদিকে ফন্দীপের ভিডিওতে পুজো আর্চা দেখায়। ও বললাম না, বাবা ফানদেব হয়ে গেছে, এখন এক্সারসাইজ দেখাচ্ছে, বলছে ভিউজ হচ্ছে না, মিনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, ওই কারণের জন্যই তো করছে। এ শালা চার চক্ষু ঢুকায়েও চোখে ঠিক ঠিক মতন দেখতে পায় না, চার চক্ষু লাগায়েও কিচ্ছু দেখতে পায় না যে কার ভিউজ কোথায় গিয়ে ঠেকছে। হাফ হাফ, মিনার হাফ ভিউজ হচ্ছে ফন্দীপের, এই জন্যই তো ঝাঁঝ জ্বলে যাচ্ছে। তার জন্যই ওই ফন্দীপকে বুদ্ধি দিচ্ছে, তুমি সব লিক করো, সব লিক করে দাও। করুক না লিক, আরও বেশি ফায়দা হবে। ওই যে 498 কেস, ওইটা আরও জবরদস্ত হবে, হবে তো। আর আমরাও চাই, আমাদেরও কন্টেন্ট হবে, আমরা তো কন্টেন্ট নিয়েই চলি, তার মধ্যেও মানুষকে সুপরামর্শটা দিই, যে এটা করা উচিত নয়, ওটা করা উচিত নয়, এর জন্য এটা হতে পারে বলি, শোনে না কেউ। ভাবে এই যে খেপি নেরিকুত্তিটা এসেছে, সে মনে হয় বিশাল কিছু উখড়ে নেবে, নিজের হাত পা ভাঙা, আবার সে আবার উখড়ে নেবে। হ্যাঁ, এ মানে কি বলবো, মহা। এই আমরা দেখলাম লাভলি ম্যাডামের বাইরে ক্লায়েন্ট বসে রয়েছে, আর এ ইউটিউবে এসে ক্লায়েন্ট ধরছে, জোর করে করে ধরছে। এর এতটাই দুর্গতি। আবার এ নাকি এখানে যায়, ওখানে যায়, সেখানে যায়। হ্যাঁ, নিজের কয়েকটা পালতু আছে, তাদেরকে দিয়ে নিজের উপরে ফুল ছেটায়। কি অবস্থা, কি করুণ দশা মাইরি, কি করুণ দশা। কতগুলো নোংরাকে পাশে নিয়ে বসে, যেগুলি কিনা খিস্তি দিয়ে মানুষকে উদ্ধার করে, খিস্তি দিয়ে উদ্ধার করে। মিনা নাইটি পরে মোমো আনতে যাবে না বিকিনি পরে মোমো আনতে যাবে, তোকে বলবে নেরিকুত্তি, তোকে বলবে? পুরো এই যে কিমা ভেন্ডির কথাগুলো এই নেরিকুত্তিটা বলছে। মিনাকে তখনই ভালো লাগতো যখন সে শ্বশুর বাড়িতে ছিল, এখন আর ভালো লাগে না। রং দেখো কি ভাষা নেরিকুত্তির, কিভাবে বলছে, একজনের বডি শেমিং করছে। এই নেরিকুত্তিটা সব থেকে বেশি অপরাধী, সব থেকে বড় ক্রিমিনাল হচ্ছে এই নেরিকুত্তিটা। হ্যাঁ, বলছে এ কি দেখতে, আমি দেখিও না, আমি তো দেখি না, তুই দেখিস না তাহলে জানলি কি করে যে মিনা নাইটি পরে মোমো আনতে গেছে, তুই জানলি কি করে? কি করে জানলি? তোর কি কাজ আছে? সারাদিন হত্যে দিয়ে ওই ইউটিউবে পড়ে থাকিস, নেরি কুত্তি কোথাকার। তো বন্ধুরা, ইচ্ছে তো করে সব শুনিয়ে দিই, ইচ্ছে করে সব শুনিয়ে দিই, কিন্তু কিছু বাধা বিঘ্ন আছে যার জন্য শোনাতে পারছি না। সেই কাজটা মিটে গেলেই তারপরে সব একের পর এক, একের পর এক, একের পর এক শোনাবো। হ্যাঁ, ততদিন পর্যন্ত যাকে পারে লুট করে খাক, সে ওই সতীর বরকে লুট করে খাক, বা এদিকে ফন্দীপকে লুট করে খাক, বা ওদিকে আর যাকে খুশি তাকে লুট করে খাক, দেখার দরকার নেই। যারা নিজেরা লুট হতে চায়, নিজেদেরকে লুট করতে দিতে চায়, তারা হোক, কোনো অসুবিধা নেই। কিন্তু বলবো তো পরে, সবাইকে জানাবো যে ম্যাডাম ম্যাডাম মারে না, সব বুঝতে পারবে যে কি রাক্ষসী, মানুষকে চুষে তাকে ছিবড়ে বানিয়ে ছেড়ে দেয়। এম্পাওয়ারমেন্ট। তো যাই হোক বন্ধুরা, লাভলি ম্যাডামকে মানে কি বলবো, শুভকামনা জানাই। উনি যেন তার যে কাজকর্ম করছেন সেখানটায় যেন নিজের যে অস্তিত্ব আছে সেটা বাঁচিয়ে রাখুন এবং নিজেকে দিনে দিনে আরও ইমপ্রুভ করুক। আমি জানি ওনাকে কিছু বলার নেই, তবুও একটা সাধারণ মানুষ হিসেবে যতটা শুভকামনা ওনাকে জানানো যায়। এবং ওই দুখেন এসে পুরোটা খোলসা, তাও তো পুরোটা খোলসা করতে পারলো না। আমরা জেনেছি, আমরা জেনেছি যে এই যে বলছে না যে মিনা একা ফ্ল্যাটে কি করে, বাজে ইঙ্গিত করছে, বাজে ইঙ্গিত করছে, এই একটা নোংরা মহিলা বাজে ইঙ্গিত করছে মিনাকে নিয়ে। এই নোংরা মহিলা এই দুখেনকে দিয়ে কি কি করিয়েছিল? কাপড় ধুইয়েছিল, ডিমের অমলেট বানিয়েছিল, বাজার করিয়েছিল। এতখানি অসভ্য, এতটা অসভ্য, কি অসভ্য, কতখানি অসভ্য হলে পরে এই ধরনের নোংরা কথাবার্তা বলতে পারে। আবার নিজেকে একটা হনু বলে, হনু বলে পরিচয় দেয় নিজের। ছি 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 ছি, মানে অসহ্যকর। আর এই কুত্তিগুলো, এই বেত্তালগুলো এই নোংরাটাকে এনেছে নিজেরা গালি দেওয়ার জন্য। কি ভাবিস তোদেরকে গালি দিতে পারি না? নিজের চ্যানেলের জন্য গালি দিই না। তোরা এইটা ভুলেও ভাববি না যে এই নেরি কুত্তির ভয়ে গালি দিই না, না, নিজের চ্যানেলের জন্য দিই না। নতবা গালি দেওয়া কাকে বলে উদ্ধার করে দিতাম, কান থেকে রক্ত বের করে দিতাম গালি দিয়ে দিয়ে। গালি কি শুধু তোরাই জানিস নাকি? গালি সবাই জানে, শুধু দিতে পারি না নিজের চ্যানেলের জন্য, এখান থেকে ইনকাম করতে হবে তো সেই কারণের জন্য গালি দিতে পারি না। আর একটা চ্যানেল আছে বলেই মানে আমি সব কিছু করতে পারি এমনটাও কিন্তু না।
একটা কথা বলছে এই নেরিকুত্তিটা, একটা কথা বলছে, মিনাকে কেন আমরা সাপোর্ট করছি, আমরা কেন মিনাকে সাপোর্ট করছি? কত মহিলা আছে যারা কিনা মাঠে জন দেয়, বাচ্চাকে নিয়ে কাজ করে, হ্যাঁ, তাদেরকে কেন আমরা দেখছি না? এই সেম কথা আমি বলেছিলাম যখন ফন্দীপের বাচ্চাকে ভরে ভরে গিফট দেওয়া হচ্ছিল, অকারণ অযথা অনেক গিফট দেওয়া হয়েছে, তখন আমি বলেছিলাম কত অনাথ বাচ্চা আছে রাস্তার পাড়ে ঠিক মতন খেতে পায় না, তাদেরকে কেন দেওয়া হচ্ছে না? তখন এই যে বেত্তালগুলো, এই কিমা ভেন্ডি, এইগুলো সব উড়ে এসে জুড়ে বসেছিল। আরও কতগুলি বেত্তাল আছে, খেকি বেত্তাল আছে, ঢেপি বেত্তাল আছে, সব কটা বেত্তাল কি বলেছিল? আমি নাকি হিংসা করি। তো যাই হোক বন্ধুরা, উচিত কথা বলেছি, উচিত কথা বলবো, তাতে পাশে মানুষের সংখ্যা কম থাকবে, কিন্তু বিবেকের কাছে পরিষ্কার থাকবো। আজকে এই যে এই লাভলি ম্যাডামকে শেষ করে দেওয়ার জন্য কত নোংরা নোংরা চক্রান্ত করেছে, এই দুখেন ছেলেটাকে দিয়ে নারী পাচার করে, এইরকম একটা ক্রিমিনাল অফেন্সের ট্যাগ লাগিয়ে দিয়েছে এই লাভলি ম্যাডামের ওপরে। তারপরে সেটাকে এখন বলছে এখন তো তুলেই নেব। তুলতে তো হবেই, তুলতে তো হবেই, কারোর নামে ফেক কেস দিলে যে কি হয় সেটা তো আশা করছি আমরা সবাই জানি। যাই হোক, এই ছেলেটির হুঁশ ফিরেছে, হুঁশ ফিরেছে ঢুস খেয়ে, মারাত্মক ঢুস দিয়েছে এই নেরি কুত্তি। এই নেরি কুত্তির সঙ্গে যারা আছে তারা একদিন ঠিক বুঝতে পারবে, ঠিক আছে, যে কার সঙ্গে চলছে। আর যখন বুঝতে পেরে সরতে যাবে তখনই এই নেরি কুত্তি এদের টুটি চিপে ধরবে, তখনই তো আসবে আসল মজা। আজকে যেই সব বেত্তালগুলো এই নেরিকুত্তির সঙ্গে আছে, তারা কি দুখেনের কথাগুলো শোনেনি? অবশ্যই শুনেছে, অবশ্যই শুনেছে যে কি হারামি মেয়ে ছেলে। তো যাই হোক, কংগ্রাচুলেশন লাভলি ম্যাডাম, যে সোশ্যাল মিডিয়াতে আপনার ইমেজ ধীরে ধীরে আবারও ক্লিয়ার হচ্ছে এবং আপনি আরও স্ট্রং হয়ে দাঁড়াচ্ছেন। হ্যাঁ, যখন আমাদের গায়ে অপবাদ লাগানো হয় তখন আমরা অবভিয়াসলি প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ি, এবং যদি স্ট্রং হয়ে দাঁড়িয়ে থেকে সেই অপবাদগুলোকে মানে কি বলবো, নির্দোষ প্রমাণ করতে পারি, নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারি, তার থেকে বেশি সুখ আর নেই, তার থেকে বেশি গর্ব আর নেই। আর তখনই পপুলারিটিটা ছড়ায়, আর এই পপুলারিটিটাই নিতে পারছে না এই নেরিকুত্তি, সেই কারণে মিনার পিন্ডি চটকাতে বসে পড়েছে। চটকা চটকা, তবুও মিনা তোর মুখে করবে না, করবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।